প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আচ্ছা, একটা কথা বলি, আপনারা সবাই হয়তো জানেন, অনেকে মাঝে মধ্যে ফেসবুকে দেখেন, অনেকেই আছে যে অনেক মাদের দেখেন, বোনদের দেখেন, রাস্তাঘাটে বাচ্চা হয়, একটা পাগলি বোনের বাচ্চা হয়, সন্তান জন্মদান করেন, কিন্তু সেই সন্তানের বাবাকে জানে না। এমন অনেক কিন্তু ঘটনা অনেক জায়গায় ঘটছে, এমন আমরা পাই। সেরকমই এমন কিছুই একটা জিনিস আপনাদের দেখাবো, জিনিস মানে এক বোনকে দেখাবো। সেই বোন, এই যে এই বোন দেখেন, এরকম সুন্দর বোন যদি রাস্তাঘাটে পড়ে থাকে, রাস্তাঘাটে ঘোরাফেরা করে, তার মানসিক যদি একটু সমস্যা নিয়ে থাকে, কোনো কিছু যদি না বলতে পারে, এই বোনকে একটা থাপ্পড় দিলাম, কিছু বলবে না, মানে এ বক্তর সাহেব এখানে বসেন, হুম। তাহলে এই বোনকে যদি কেউ নির্যাতন করে, যদি কোনো শারীরিক অত্যাচার করে, তাহলে এই বোনেরও যদি এরকম গর্ভবতী কিংবা বাচ্চা জন্মদান, সন্তান জন্মদান করে, তাহলে কেউ বলতে পারবে যে এর বাবাকে? এরকম বোন যদি রাস্তাঘাটে থাকে, তারা তারাই হবে যে বাবাহীন, মানে বাবার ঠিকানা নাম না জানা সন্তানের বাবা, ইনি হবে মা। সেই জন্য সেই আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই, উনিও মানবিক কাজ করে, গনি ভাই, উনি অনেক মানবিক কাজ করে। তো উনি আমাকে, আমার এই আশ্রম কেন্দ্রকে অনেক বিশ্বাস করে, ভালোবাসে। তো উনি এনাকে পেয়ে আমার কাছে দিয়ে যায় যে এই বোনটি রাস্তাঘাট থাকলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, সেই বোনকে আমার কাছে দেওয়া যায়, তার পরিচয় জানা যায়নি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দুর্বল আছে আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিবেন। শেয়ারের উদ্দেশ্য যে আমার দুই টাকা ইনকামের জন্য না। একটা কথা আমি আজ বলি, এই ফেসবুকের ইনকাম কিন্তু দশটা টাকাও আমি কোনোদিন ইনকাম করিনি, ইউটিউব থেকে দশটা টাকাও ইনকাম করিনি। শুধু এই আশ্রম কেন্দ্র আমার মা বাবাকে প্রচার করার জন্য আমি এটা করি। মানুষে অনেকেই মনে করে যে ভিউ ব্যবসা, আমি কোনো দশটা টাকাও আমি ইনকাম করিনি এই ফেসবুক থেকে। যাই হোক, শুধু আমি প্রচারের জন্য এই ফেসবুক করা। কারণ এই যে এই বোনকে নিয়ে আসছি, কই থেকে আসছে, এই বোনের ছবি অনেকেই দেখবে, তাকে মনে করবে যে ইনির নাম ইনি, ইনার নাম এটা, তার পরিচয় এটা, তার জায়গার নাম ওটা। তো এই জন্যেই ভিডিও করা কিন্তু। তো এই বোনকে একটু শেয়ার করে দিবেন যাতে তার পরিচয় পাওয়া যায়। বোনটি যদি রাস্তাঘাটে থাকতো, আপনার বোন মনে করে ভিডিওটি শেয়ার দিবেন, বোনটি যদি রাস্তাঘাটে থাকতো তাহলে তার কত না নির্যাতন হতো। তাই সব দিক দিয়েই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন, চেহারা মোটামুটি আল্লাহ দিলে সুন্দর আছে। তো ইনি আলহামদুলিল্লাহ আমার এখানে আসে আজকে চার পাঁচ দিন হলো, এখন মতো ভিডিও করিনি, তো আজকে ভিডিওটা করলাম। তো অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, তার জন্য দোয়া করবেন উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আশ্রম কেন্দ্রে থাকে, এবং তার পরিবার পেলে ইনশাল্লাহ তার পরিবার যেন যায়, পরিবার যেন আমি দিতে পারি ইনশাল্লাহ। তো আপা, কোনো সমস্যা হচ্ছে আপনার? হ্যাঁ, সকালে খাইছেন?
খাইছি।
বোনটার অনেক ঠান্ডা লাগছে, তাই আর কি, তাই কথা বলতে একটু গলাটার স্বর নষ্ট হয়ে গেছে। গোসল করছেন?
গোসল করছে কালকে।
আচ্ছা, কালকে করছেন, আজকে তো করেননি তাই না? এটা ঠিক আছে, নিজের যত্ন নেবেন, যখন যা প্রয়োজন হয় আমাকে বলবেন। আপনার মাথায় এগুলো কি আছে?
পড়েছিল না, ডাক্তার
হ্যাঁ, কি আছে এগুলো মাথায়?
না তো ফুক
ওহো, মাথা তো আমরা ঘোষা লাগে, আমরা মাথায় শ্যাম্পু শ্যাম্পু করেন না?
করছে না
এলে উকুন নাকি শ্যাম্পু ইয়া,
উকুন।
এই উকুন নাশক ইয়া দেওয়া লাগবে, উকুন নাশক ইয়া দেওয়া লাগবে। হ্যাঁ, উকুন নাশক জেল আছে, আমি এখনই এনে দিচ্ছি। হিরি। হুম। তো প্রিয় বন্ধুরা, দেখলেন তো কতটা নিরীহ, কতটা অসহায় বোনটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় মানুষের পাশে থাকবেন। অসহায় মানুষের যদি সেবা না করতে পারেন, এই আশ্রম কেন্দ্রের পাশে থাকুন, এই আশ্রম কেন্দ্রকে একটু খোঁজ খবর নিন। তো এখানে ষোলো জন মানুষ আছে, এটা একটু বড় করার আমার চিন্তা ভাবনা। সামনে একুশে ফেব্রুয়ারি এই মানে এই আশ্রম কেন্দ্র বড় করার উদ্দেশ্যে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, সবাই আসবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।